দুর্গাপুরের যুবকের নিজের হাতে তৈরি বিস্কুটের অযোধ্যার রাম মন্দির নজর কাড়ল সবার। আর্থিক টানাটানির সংসারে দুর্গাপুরের ছোটন ঘোষের এই সৃষ্টি বিশ্বের দরবারে কদর পাক আর্জি এক মায়ের। নিজের হাতে তৈরি কুড়ি কেজি বিস্কুটের অযোধ্যার রাম মন্দির তৈরি করে দুর্গাপুরের মানুষকে তাক লাগিয়ে দিলেন ছোটন ঘোষ। দুর্গাপুরের ডুবচুড়িয়া গ্রামের বাসিন্দা ছোটন এক সপ্তাহ ধরে এই কাজ করে মন্দিরের রূপ দিয়েছেন। এর আগেও দশ সিটের সৌরশক্তি দ্বারা পরিচালিত ব্যাটারি চালিত বাইক তৈরি করে শহরবাসীকে তাক লাগিয়ে দিয়েছিলেন ছোটন। সম্প্রতি চন্দ্রযান ও সৌরযান তৈরি করেছিলেন ছোটন। আর এবার একেবারে কুড়ি কেজি বিস্কুট দিয়ে নিজের হাতে অযোধ্যার রাম মন্দির তৈরি করলেন ছোটন। বিস্কুটের তৈরি সেই রাম মন্দির ইস্কন কর্তৃপক্ষ ইতিমধ্যে নিজেদের কাছে নিয়ে যাবে। ছোটবেলা থেকেই কিছু একটা করার নেশা পেয়ে বসেছিল ছোটনকে। ঝুলনের মন্দির নিজের হাতে সেই সময় তৈরি করত ছোটন। ফুলের কাজও সে ভালো করত। আর্থিক অনটনের সংসারে শেষ পর্যন্ত সেই কিছু করার নেশাটা আজ পেশায় পরিণত হয়েছে। অনুষ্ঠান বাড়িতে ফুলের সাজ সাজিয়ে এখন পেট চলে ছোটনের। সংসারের যাবতীয় খরচ আজ নিজেই বহন করে ছোটন। বড় ভাইয়ের আর্থিকভাবে একটু দুর্বল হলে তাই মায়ের ওষুধের খরচা থেকে শুরু আজ গোটা সংসারটাই টানেন ছোটন। একটু আলাদা কিছু করার ইচ্ছা থেকেই বিস্কুটের তৈরি রাম মন্দির বানালেন ছোটন নিজে। একইভাবে প্রথম ছজনের বসার সৌরশক্তি দিয়ে চালিত সোলার ব্যাটারি দিয়ে বাইক, পরে পুরনো গাড়ি ফেলে দেওয়া যন্ত্রাংশ দিয়ে একেবারে দশ সিটের সোলার প্যানেল দিয়ে ব্যাটারি বাইকের পর চন্দ্রযান সৌরযান, শেষে বিস্কুট দিয়ে নিজের হাতে তৈরি অযোধ্যার রাম মন্দির নজর কেড়েছে সবার। ছেলের এই সৃষ্টিতে খুশি ছোটনের মা। তিনি চান ছেলের এই প্রতিভা বিশ্বের দরবারে সমাদিত হোক।
বানিয়েছি অযোধ্যা রাম মন্দির। আমাদের বাইশে জানুয়ারি যে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন আছে, তার সেইটা উপলক্ষ করে আমরা এই অযোধ্যা রাম মন্দির বানিয়েছি, ভগবান শ্রী রামের মন্দির। আমরা এরকম ইউনিক জিনিস অনেক বানিয়ে থাকি। এর আগে বানিয়েছি দশ seater bike, Chandrayaan three, Chandrayaan rover, Suryayaan, এরকম অনেক থিম বানিয়ে থাকি। আমরা চেষ্টা করি যে মানুষের কাছে কিছু নতুন জিনিস, মানে ইউনিক জিনিস তুলে ধরার জন্য। সেই ইউনিক জিনিস দিয়ে মানে যেরকম মানে সবাই তো কাঠের বানায়, কেউ সিমেন্টের বানায়, তা আমরা চেষ্টা করলাম যে কিছু ইউনিক জিনিস দিয়ে আমরা মন্দির বানাবো। সেই জন্য আমরা বিস্কুট চুজ করলাম। পার্লেজি বিস্কুট দিয়ে এই পুরো মন্দির বানানো হয়েছে। এই মন্দিরে কুড়ি কেজি বিস্কুট লেগেছে। এটা প্লাইউড থার্মোকল দিয়ে ব্যাস বানানো হয়েছে, পুরোটাই বিস্কুটের তৈরি এই মন্দির। কিছু নোনতা বিস্কুটও দেওয়া আছে, এমনি আদার্স বিস্কুটও কিছু দেওয়া আছে এই মন্দিরে। আমার নাম ছোটন ঘোষ মনু।